আমি গ্রিন এগ্রিটেকে জব করি। এটা একটা গ্রিন এগ্রিটেকের একটা নার্সারি। গ্রিন এগ্রিটেকের আরও অনেক প্রোডাক্ট আছে, আরও নার্সারি আছে, সেই সুবাদে এটাও একটা নার্সারি। আমি এই নার্সারি দেখাশোনার দায়িত্বে আর কি আছি।
এই যে আমরা আপনার আশেপাশে চারা দেখতে পাচ্ছি আর কি, খুবই ছোট। এটা কিসের চারা ভাই?
এটা হলো বেগুনের চারা, এটা হাইব্রিড বেগুন। এটা হলো নাম হলো পার্পল কিং। এটা যে কোনো মানে আবহাওয়ার সাথে আর কি মিল রেখে আর কি এই প্রোডাক্টটা তৈরি করা হয়। দেশের যে কোনো স্থানে এটা করা যাবে আর কি, সেই হিসেবে আমরা ওই মান হিসেবেই তৈরি করি।
আচ্ছা ভাই, এটা আপনার কতদিন আগে গাছছেন আর এখন সেল করার বয়স কি হয়েছে এটা?
এটা আমাদের আসলে তারিখ লেখা আছে, এই হয়তো বা 20 দিনের মতন বয়স হবে। সেল করার মতো এখনো মানে হয়েছে, অনেকটাই হয়েছে, দেওয়ার মতো হয়েছে, কিন্তু এই অবস্থায় আর কি না দিলে ভালো হয়। আর কয়েকটা দিন গেলে আর কি অনেক ভালো হবে। 20 থেকে 25 দিনের মধ্যে এটা বিক্রির উপযোগী হয়।
আচ্ছা, আমি একটু আগে দেখলাম যে আপনি সার ছিটাচ্ছেন, পানি দিচ্ছেন, এটা কিসের জন্য?
পানীয় জৈব সার দেওয়ার কারণ হলো মানে চারাটাকে পুষ্টিগত মানে আর কি সতেজ রাখা।
কৃষক যখন আপনাদের কাছে চারা নিয়ে যায় সেই ক্ষেত্রে তো আপনাদের চারাটা মানে সুস্থ থাকাটা জরুরি তার জন্য, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাদেরকে তো সুস্থ সবল চারা দিতে হবে, তারাও যেন একটা লাভবান হয় সেদিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হয়।
কারণ আপনাদের থেকে তো প্রতি মাসেই কৃষক ভাইয়েরা চারা কিনে নিয়ে যায়, তো তারা কি সুস্থ সবল চারা পায়?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই সুস্থ সবল চারাই আমরা, আমাদের যেহেতু এটা ব্যবসা, আমাদের সুস্থ সবলের দিকে বেশি আর কি আমাদের খেয়াল রাখতে হয়। মানে চারাটা যেন ভালো মানের এবং কৃষক যেন লাভবান হয়, এই দিকগুলো আমাদের অনেকটা খেয়াল রাখি আমরা আর কি।
একজন কৃষক তার মানে আপনার কাছ থেকে যখন চারা কিনে নিয়ে যাচ্ছে, যদি সে যত্ন ঠিক রাখে তার মানে এই চারা থেকে সে ভালো ফলন পাবে।
ইনশাআল্লাহ আমরা আশাবাদী।
এটা পার্পল কিং জাত বললেন, একটা বেগুনের পার্পল কিং এর জাত থেকে কত কেজি বেগুন আশা করা যায়?
5-7 কেজি তো।
আচ্ছা, আপনারা তো অনলাইনেও দেখলাম যে চারা বিক্রি করেন, গ্রিন এগ্রিটেকের একটা পেজ আছে আপনাদের অনলাইনে চারা বিক্রির, এবং আমার জানা মতে অনলাইনে আপনাদের চারাও বিক্রি হয়। সেই ক্ষেত্রে কৃষকদের ফিডব্যাক কি, তারা চারা নিয়ে কি উপকৃত হয়?
হ্যাঁ, গ্রিন এগ্রিটেক তো একদিনের কোম্পানি না, এটা তো দীর্ঘদিন থেকেই আছে। মানে এ ধরনের যদি ফিডব্যাক হইতো তাহলে মানে এত সুনাম হইতো না আর কি। আমরা সব সময় মানে কৃষকদেরকে ভালো সুস্থ সবল চারা দেওয়ার জন্য আমরা যথেষ্ট পরিমাণে মানে চেষ্টা করি। দেখা যায় যে আমাদের গ্রাহক হলো 20 জন, আর 20 জনের মধ্যে 2 জনের সমস্যা হতেই পারে, এটা স্বাভাবিক। এটা প্রাকৃতিকভাবে হলে হইতে পারে, পরিচর্যার দিক দিয়েও হইতে পারে, আবার মাটির গুণগত মানের দিক দিয়েও হইতে পারে। এটা মানে 20 জনের মধ্যে 2 জনের মধ্যে এরকম একটু কথাবার্তা আসে আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কৃষকরা Green Agritech থেকে বেগুনের চারা, মরিচের চারা বা যে কোনো সবজির চারা নিশ্চিন্তে ক্রয় করতে পারে?
ইনশাআল্লাহ দীর্ঘদিন থেকে এটা ব্যবসা হইতেছে এবং সামনে হবে। আমরা গুণগত মানের দিক দিয়ে আমরা সবচেয়ে বেশি খেয়াল রাখি। আমরা যে চারাটা উৎপাদন করি আমাদের নিজস্ব কোম্পানির কিন্তু আবার কোকোপিট, এই কোকোপিটটার কোনো প্রকার যদি সমস্যা হয় বা সমস্যা যদি দেখা দেয়, এটা নার্সারি থেকে শুরু করে আমরা এই কোকোপিট দেশের বিভিন্ন জায়গায় আমরা সেল দেই, দেশের বিভিন্ন জায়গায় আমাদের কোকোপিট যায়, তাদের জন্য কোনো সমস্যা না হয় সে কারণে আমরা এই জায়গা দেখি। আমাদের কোকোপিট দিয়ে আমরা আমাদের চারা উৎপাদন করি, কোনো সমস্যা দেখা দিলে আমরা আবার সাথে সাথে সেটা সমাধান করি। তো আমি সেই দিক দিয়ে বলতে পারি যে আমাদের কোকোপিট থেকে শুরু করি চারা পর্যন্ত 100% বৈজ্ঞানিক ফর্মুলায় এটা তৈরি করা হয়। আমাদের চারা বা কোকোপিট নিলে কেউ কোনো ধকলে পড়বে না আর কি, ইনশাআল্লাহ এটা আমরা নিশ্চিন্তে বলতে পারি। ধন্যবাদ গ্রিন এগ্রিটেকের পক্ষ থেকে। আপনারা নিশ্চিন্তে গ্রিন এগ্রিটেকের কোকোপিট থেকে শুরু করে চারা আপনারা নিতে পারবেন। সেই সাথে আমাদের জন্য গ্রিন এগ্রিটেকের জন্য সবাই দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ সবল কোকোপিট থেকে শুরু করে চারা যেন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষকের কাছে যেন আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারা সরবরাহ করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা এগ্রিটেক লিমিটেড, আইডিয়াল মোড়, Rangpur.